সুপ্রিয় দর্শক, উত্তরপ্রদেশের মথুরার মন্দির এবং মসজিদ সংক্রান্ত জমি বিবাদ একটি মামলায় ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। ঠিক কী হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, মন্দির এবং মসজিদ সংক্রান্ত মামলায় কিছুদিন ধরেই গোটা দেশে একেবারে উত্তাল পরিস্থিতি। এই আবহে সম্বলের শাহী জামা মসজিদের একটি বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে চারজন সাধারণ নাগরিকের কিছুদিন আগেই মৃত্যু হয়েছে। এমনকি আজমির শরীফ দরগাহ নিয়েও গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। এই আবহে কিছুদিন আগেই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, 1991 সালের আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেবে, ততদিন না পর্যন্ত মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতে করা যাবে না। এছাড়াও মসজিদ এবং মন্দির সংক্রান্ত যে সমস্ত মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিংবা নিম্ন আদালতে রয়েছে, সেই সমস্ত মামলায় কোনো বড় পদক্ষেপ নিতে পারবে না হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতগুলি। কেন? 1991 সালের আইন অনুযায়ী 1947 সালের পর ভারতবর্ষে মন্দির, মসজিদ এবং গির্জা যেখানে যেটা যে অবস্থাতে রয়েছে সেটা সেই অবস্থাতেই থাকবে, কারো অবস্থান বা চরিত্র বদলানো যাবে না। শুধুমাত্র বাবরি মসজিদকে এই আইনের বাইরে রাখা হয়েছিল। তাই এই আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট তলব করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এবং কেন্দ্রীয় সরকার যতদিন না পর্যন্ত এই নিয়ে রিপোর্ট দেবে, ততদিন না পর্যন্ত এই সমস্ত মামলায় স্থগিতাদেশ থাকবে এবং যে সমস্ত মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে মন্দির এবং মসজিদ সংক্রান্ত, সেগুলোর দ্রুত নিষ্পত্তি করতে হবে। এই আবহে উত্তরপ্রদেশের মন্দির এবং মসজিদ সংক্রান্ত একটি জমি বিবাদের মামলায় একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি কি পদক্ষেপ নিয়েছেন দর্শক দেখুন। উত্তরপ্রদেশের মথুরা জমি বিবাদ মামলায় এবার বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। শ্রীকৃষ্ণ জন্মভূমি ও শাহী দরগাহ মসজিদের মধ্যে জমি বিবাদ সংক্রান্ত বেশ কয়েকটি মামলা রয়েছে। এই মামলাগুলিকে একত্রিত করার বিষয়ে বিচার বিভাগীয় নির্দেশ জারি করা হয়েছে। সেই নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করতে রাজি নয় শীর্ষ আদালত। শুক্রবার এই মামলার শুনানিতে তা স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি পিভি সঞ্জয় কুমারের বেঞ্চ। মথুরার জমি বিবাদ মামলায় বিরাট পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এদিন এই মামলার শুনানিতে মসজিদের তরফে উপস্থিত ছিলেন তসনিম আহমদি। তিনি দাবি করেন, এই বিষয়ক সমস্ত মামলাগুলি যদি একত্রে আনা হয়, তাহলে মামলার ওপর বস্তুগতভাবে প্রভাব পড়তে পারে। সেই কারণে হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছিল, তাতে স্থগিতাদেশ দেওয়ার আর্জি জানান তিনি। যদিও মসজিদ পক্ষের এই যুক্তি ধোপে টেকেনি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই ক্ষেত্রে সব মামলা একসঙ্গে চালানো হলেই সবচেয়ে ভালো, কারণ এর ফলে উভয় সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করা ও পরস্পর বিরোধী রায় ঘোষণার ঝুঁকি যতদূর সম্ভব হ্রাস করার চেষ্টা করা যায়। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও জাস্টিস পিভি সঞ্জয় কুমারের বেঞ্চের পর্যবেক্ষণ, একাধিক মামলা যদি এভাবে একত্রিত করা হয়, তাহলে সম্পূর্ণ প্রক্রিয়া যেমন সহজতর হয়, তেমনই বিচারও কেন্দ্রীভূত হয়ে যায়। সুপ্রিম কোর্ট এদিন প্রশ্ন করে, যেখানে এই মামলাগুলিকে একত্র করার নির্দেশ দেওয়া হয়েছে, হাইকোর্টের সেই রায়ের আমরা বিরোধিতা কেন করব? আরও বৃহত্তর প্রেক্ষাপটে আমরা এই মামলার বিচার করছি, তাতে কি পার্থক্য হবে? এই ধরনের সকল মামলা একসঙ্গে আনা হলেই তো ভালো। সব কিছুই তো আর চ্যালেঞ্জের বা চ্যালেঞ্জ জানানোর জন্য হয় না, এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। এদিন মসজিদ পক্ষের তরফ থেকে হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ জানানোর আর্জি জানানো হয়েছিল, যাতে এলাহাবাদ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, সেই হাইকোর্টের রায়ের ওপর যাতে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়, এমনই কিন্তু আর্জি করা হয়েছিল মসজিদ পক্ষের তরফ থেকে। কিন্তু শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে, যদি একাধিক শুনানি হয়, তাহলে অবশ্যই তাতে আমরা আলাদা আলাদা ভাবে দেখব বা আলাদা আলাদা ফল আসবে, তাতে আপনার ও অন্য পক্ষেরও সুবিধা হবে। তাহলে সেটা আগে হোক, তখন যদি সরকার হয় বা তখন যদি সরকার মনে করে যে এই মামলায় স্থগিতাদেশ জারি করা দরকার, বা আমরা যদি দেখি সত্যিই স্থগিতাদেশ দেওয়ার প্রয়োজন আছে, তবে আমরা মতামত নিব সরকারের এবং তাদের সঙ্গে একটি যুক্তি পরামর্শ করে এই নিয়ে যেটা ভালো হয় সেই পদক্ষেপই আমরা নিব। আর এই রায় চ্যালেঞ্জের কোনো দরকার নেই, এমনই মত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। উল্লেখ্য, এই বিষয়ে অন্যান্য মামলার জল ইতিমধ্যেই আদালত অবধি গড়িয়েছে, সেগুলি বিচারাধীন রয়েছে। সেই মামলা নিয়ে এত চর্চা হচ্ছে, সেটি চলতি বছরের এপ্রিল মাস অবধি স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। এবার মথুরার জমি বিবাদ সংক্রান্ত মামলাগুলি একত্রিত করার ক্ষেত্রে যে বিচার বিভাগীয় নির্দেশ জারি করা হয়েছে, তাতে কোনো প্রকার হস্তক্ষেপ করায় রাজি নয় শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই ধরনের ক্ষেত্রে সংশ্লিষ্ট মামলাগুলি একত্রে চালানো হলেই সবচেয়ে ভালো হয়। কিন্তু এদিন মসজিদ এবং মন্দির পক্ষের তরফ থেকে হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ জানানো বা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে স্থগিতাদেশ দেওয়ার জন্য আর্জি জানানো হয় শীর্ষ আদালতের কাছে। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দেন, যদি একাধিক শুনানি হয় তাহলে অবশ্যই তাতে আলাদা আলাদা ফল আসবে, তাতে আপনার ও অন্য পক্ষের সুবিধা হবে, তাহলে সেটা আগে হোক, তখন যদি দরকার হয় আমরা স্থগিতাদেশ জারি করব। তবে আমাদের মতামত হলো এই রায় চ্যালেঞ্জ করার দরকার নেই, আমরা বিষয়টি দেখছি, এটার একটি সুষ্ঠু সমাধান আমাদেরকে বের করতে হবে। তবে মসজিদ পক্ষের তরফ থেকে একেবারে জোর দিয়ে সুপ্রিম কোর্টের কাছে দাবি করা হয়েছিল যে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের ওপর স্থগিতাদেশ দেওয়া হোক। তবে মসজিদ পক্ষের সেই আর্জি সরাসরি খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছে, এই সমস্ত মামলাগুলি একত্রিত হলেই বা একসঙ্গে শুনানি হলেই ভালো হয়, সেক্ষেত্রে কোনো চ্যালেঞ্জের দরকার নেই, এই মামলায় কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হবে না বা হাইকোর্টের রায়ের ওপর আমরা কোনো রকম স্থগিতাদেশ দেব না। দর্শক, মন্দির এবং মসজিদ সংক্রান্ত এখনও একাধিক মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।